হালের বিতর্কিত চিত্রনায়িকা পরীমণিকে অপহরণের চেষ্টা করা হয়েছে। বৃহস্পতিবার রাতে কক্সবাজারের রামু উপজেলার দক্ষিণ মিঠাছড়িতে এ ঘটনা ঘটে বলে জানা গেছে। এ ঘটনায় জড়িত সন্দেহে তিনজনকে আটক করেছে রামু থানা পুলিশ। জানা গেছে, রামু উপজেলার দক্ষিণ মিঠাছড়িতে রক্ত নামের একটি ছবির শুটিং করছিলেন পরীমণি। শুটিং হচ্ছিল মিঠাছড়ির অ্যামিউজমেন্ট ক্লাবের শুটিং স্পটে। সেখানে মেলার একটি সেট বানিয়ে দিনব্যাপী শুটিং হয়। বৃহস্পতিবার রাতেও শুটিং হচ্ছিল। রাত ৮টার দিকে শুটিং শেষে একদল দুর্বৃত্ত অতর্কিত হামলা করে। তারা পরীমণিকে তুলে নেয়ার উদ্দেশ্যে হানা দেয় বলে জানা গেছে। দুর্বৃত্তদের হামলায় শুটিং ইউনিটের এক নারী সহ তিনজন আহত হয়েছেন। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং সন্দেহভাজন তিনজনকে আটক করে। এসব ঘটনা জানিয়েছে রক্ত ছবির প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার প্রোডাকশন ম্যানেজার উজ্জ্বল। যদিও রাতের অপহরণের ঘটনা সংক্রান্ত কিছুই জানতেন না nayika porimoni. এ ব্যাপারে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি আসলে এ ঘটনার কিছুই জানি না। সকালে ইউনিটের লোকজনের কাছে শুনেছি। রাতে মেলার শুটিং করেছি, ওখানে অনেক লোকের সমাগম ছিল। এরই মাঝে দুর্বৃত্তরা আমাকে অপহরণের চেষ্টা চালিয়েছে বলে শুনেছি। পরীমণি বলেন, হয়তো শুটিংয়ে ব্যাঘাত ঘটবে বলে রাতে আমাকে কিছুই জানানো হয়নি। সকালে স্পটে পুলিশের উপস্থিতি দেখে বিষয়টি সম্পর্কে অবগত হয়েছি। একজন চিত্রনায়িকাকে অপহরণ করার লক্ষ্যে হামলা করা হয়েছে, অথচ যাকে অপহরণ করার চেষ্টা করা হয়েছে তিনি সেটার কিছুই জানেন না। বিষয়টি নিয়ে এরই মধ্যে বেশ বিতর্কের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে শুটিং ইউনিটের লোকজনও বিস্তারিত মুখ খুলছেন না। যদিও নাম প্রকাশ না করার শর্তে স্থানীয়রা অভিযোগ করেছেন, স্থানীয় লোকদের সঙ্গে এই শুটিং ইউনিটের লোকজন দুর্ব্যবহার করেছেন। সে কারণে স্থানীয়